কোনো পক্ষপাতিত্ব নয়, কারো প্রতিপক্ষ নয়, খামে ভরা নয়, ঘামে ভেজা খবর জানতে সজাগ থাকুন, নজরে রাখুন MMC digital news. নমস্কার, আপনারা দেখছেন MMC digital news. এখন নজর রাখছি বীজপুরে বিজেপি কর্মী আক্রান্তের ঘটনায় বিজেপি তৃণমূল নেতৃত্বের বক্তব্যের দিকে। বুধবার রাতে হালিশহরে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলেন বিজেপির সক্রিয় কার্যকর্তা তথা ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সদস্য, কাঁচরাপাড়া পুরসভার 24 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা বিজেপির কার্যকর্তা নির্মল চন্দ্র দে ওরফে রাজু। তিনি বাইকে করে বাড়ি ফিরছিলেন। এই সময় তাকে বাপ্পা মালুর নেতৃত্বে কিছু দুষ্কৃতী মারধর করে, ইট দিয়ে তার প্রাণহানির চেষ্টা করে। আক্রান্ত রাজু ওই অবস্থায় দুষ্কৃতীদের সঙ্গে ধস্তাধস্তি করে। সেই হইচই শুনে আশপাশের বাড়ির লোক বেরিয়ে আসায় সেখান থেকে দুষ্কৃতীরা পালিয়ে যায়। অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে। আক্রান্ত বিজেপি কর্মী রাজুকে প্রথমে নিয়ে যাওয়া হয় কল্যাণীর জেএনএম হাসপাতালে, পরে আক্রান্তকে নিয়ে তারা ভর্তি করেন কল্যাণীর এইমস হাসপাতালে। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল, তিনি মাথায় গভীর চোট পেয়েছেন। আক্রান্তের মাথায় 28টি সেলাই পড়েছে বলে এইমস সূত্রে খবর। বৃহস্পতিবার তাকে দেখতে হাসপাতালে যান ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, কল্যাণীর বিধায়ক অম্বিকা রায় ও চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ সহ বহু নেতাকর্মী। এই ঘটনা সম্পর্কে জানাতে গিয়ে আক্রান্ত বিজেপি কর্মী রাজু জানান, রামনবমীর মিছিলে যোগ দিতে তার ডাকে বীজপুরে এসেছিলেন কার্তিক মহারাজ ও মাসুদ আক্তার। প্রতিহিংসা পরায়ণ হয়ে হালিশহর পুরসভার প্রধানের নির্দেশে তার উপর প্রাণঘাতী হামলা হয়েছে বলে জানান রাজু। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, এই ঘটনায় পুলিশ এফআইআরও নিচ্ছে না, দরকারও নেই। যারা এর নেতৃত্ব দিচ্ছেন তাদের হুঁশিয়ার করে দিয়ে তিনি মন্তব্য করেন, শহীদ হয়ে লাভ নেই, এবার চাই মারের বদলে মার। যদিও হালিশহর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকার এই ঘটনায় তৃণমূলের যোগের কথা অস্বীকার করেন। বলেন, এটা বিজেপির গোষ্ঠীকন্দলের পরিণতি, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। ঠিক কি জানালেন আক্রান্ত বিজেপি কর্মী রাজু দে? কি প্রতিক্রিয়া দিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং? পাল্টা কি সাফাই দিলেন হালিশহর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকার? আসুন জেনে নিই MMC digital news টিমের প্রতিবেদনে।
কি হয়েছিল?
আমি তখন 10:30 10:45 বাজে বাড়ির দিকে ফিরছি চিত্তরঞ্জন মোড় থেকে। সেই চিত্তরঞ্জন স্কুলটা ছাড়িয়েছি, দেখি 5-7 জন মিলে আসছে। তার মধ্যে বাপ্পা ছিল, বাপ্পা হচ্ছে মেন ছিল, ওর কাছে একটা রিভলভার ছিল। আমাকে হঠাৎ করে আচমকা গাড়িতে দাঁড় করায়, দাঁড় করিয়ে গালাগালি দিয়ে বলছে যে বাড়িতে কার্তিক মহারাজকে আনা, রামনবমী র্যালি করা, পদযাত্রা করা বলে কোনো কারণ নেই মারা শুরু করে। কেন মারছিস কেন, তো মারছিস কেন, মারছিস কেন, মারা শুরু করে দিল। রিভলভারটা বার করেছে, আমি তখন ওকে ধরে নিয়ে ঝাঁপিয়ে পড়ে গেছি। আর ওদিক থেকে ওই ছেলেটা এসে, আমার মনে হয় সম্ভবত ওর মধ্যে গদু বলে একটা ছেলেও ছিল।
কজনকে চিনতে পেরেছেন?
আমি দুজনকে চিনতে পেরেছি, সিসিটিভি ফুটেজ তো আছেই।
তাদের নাম কি?
কার নাম?
যে দুজনকে চিনতে পেরেছে।
একজনের নাম বাপ্পা, আর একজন মনে হয় ওটা গদু, কিংবা ওটা মনে হয় ইয়ে হবে।
এরা কারা?
এরা সব তৃণমূলের গুন্ডা বাহিনী, আবার কারা? বাপ্পা তো হচ্ছে ওই পেঁপে বাগানের ওখানে যান, ওখানে গিয়ে দেখবেন ও সারাদিন রাত ওখানে জুয়ো, মদ আর থানার কিছু পুলিশের প্রশ্রয় আছে ওদের প্রতি। আমার কাছে তো খবর আছে, আমাদের সব জায়গাতে আমার লোক আছে। বলছে বাড়িতে কার্তিক মহারাজকে আনা, আমার বাড়িতে কার্তিক মহারাজ এসেছিলেন পরশু দিন, মহারাজ এসছেন, তাকে নিয়ে বলছে কার্তিক মহারাজকে আনা, রামনবমীর শোভাযাত্রা বার করা, এই বলে মারে। এটা আমার কাছে যা খবর ছিল, ওরা 5-7 দিন ধরেই এই পরিকল্পনা করছে। এটা একদম আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার কাছে যা খবর, অথেন্টিক খবর, সেটা হচ্ছে হালিশহরের চেয়ারম্যানের মদতে এটা হচ্ছে। একদম হালিশহরের চেয়ারম্যানের ইনস্ট্রাকশনে এটা হচ্ছে। এটা ওখানে ওই গোবিন্দ দত্ত বলে একজন আছে, এই যে নবনগরে ওখানে থাকে, মৎস্য ব্যবসায়ী, ওরা পুরনো মৎস্য ব্যবসায়ী। ওর বাড়িতে বসে এই ড্রিঙ্কস হয় এবং ওখানে বসে এই আলোচনা হয়। এবং এইটা পুরোটা রাত্রিবেলায় লাস্ট ওদেরকে টাস্ক দিয়ে যায় চেয়ারম্যান। একদম স্পেসিফিক আমি বলছি, হালিশহর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের নির্দেশে এই ঘটনা ঘটেছে। আমি কি, আমার একটা পরিবার আছে, আমার একটা ছেলে আছে, আমার একটা ভাইজি আছে, তাদের স্কুল আছে, তাদের কলেজ আছে, তাদের মান সম্মান আছে। আমি কি চোর ছাচ্চোর ডাকাত নাকি? আমাকে রাস্তায় ধরবে আর মারবে? কি কি আমাকে মুরগি পেয়েছে? আর পুলিশ বসে বসে তামসা দেখছে বছরের পর বছর, দিনের পর দিন হচ্ছে।
বিজেপি তো রামনবমী মিছিল বের করে না, বিশ্ব হিন্দু পরিষদের রামনবমী মিছিল ছিল, মিছিলে আমরা সবাই ছিলাম, রাজুও ছিল। সেই দিন তো প্রায় 70খানা পুলিশ দিয়ে সুবোধ অধিকারী বাড়ি প্রোটেকশন জন্য পুলিশ লাগিয়েছিল। তারপরে আবার পুলিশের ইনস্ট্রাকশনে ও সুবোধ অধিকারী ইনস্ট্রাকশনে ওই রাজুকে ওর বাড়ির সামনে মারধর করা হয়েছে। তো কাপুরুষের মধ্যে মতন করছে কেন? তো সাহস ছিল তো মিছিলে হামলা করতো। আমরা এইসব চুনোপুটির উপরে হামলা করার এতে নেই, কিন্তু এই জবাব আমরা দেব, এই জবাব পাবে তৃণমূল, এই জবাবটা পাবে। এর জন্য যা হবে হবে। ওই রাত্রিবেলা কারো বাড়ির সামনে পাঁচজনকে এরকমই সৈকত ভওয়ালকে পিটিয়ে মেরে দিয়েছিল, ও তো মরেই গেছিলো। আমি তো একটা বলছি কি, ও এরকম মূর্খ মতন মার খেলো কেন? তার সঠিক জবাব দিত।
আর এখন তো কাউকে চুনোপুটিকে ধরার দরকার নেই। যদি কোনো কর্মী মার খায়, এখন এমএলএ এমপিদেরকে ধরে ঘেরাও করতে হবে। কি ভাবছে এরা? এরা কি ভাবছে যা ইচ্ছা তাই করে নেবে, আমরা চুপ করে বসে থাকবো? সারা বাংলা জ্বলছে, এখন দেখতে পাচ্ছে না? 25 লাখ লোক নিয়ে যখন এই চাকরিহারারা যখন নবান্ন ঘেরাও করবে, তারপরে মমতা ব্যানার্জি ক মিনিট টিকতে পারবেন? ওয়েট করুন, বেশি সময় নেই।
তারা থানায় এখনো পর্যন্ত এফআইআর হয়নি।
এফআইআর করবে না, আমি তো বলবো এফআইআর করাও দরকার নেই, এফআইআর করাও দরকার নেই, এফআইআর করবে নেবেও না এরা। আজ পর্যন্ত যে ঘটনা ঘটেছিল, আমি এফআইআর করেছিলাম, সেটাই এফআইআর নিল না। তাই এফআইআর করা তো কোনো যুক্তি নেই। এখন সামনাসামনি লড়াই করতে হবে। এখন এফআইআর ফেফআইআর টাইম চলে গেছে।
বাড়ির লোক আতঙ্কে দিন কাটাচ্ছে।
বাড়ির লোক, মা, বোন।
বাড়ির তো কোনো লোক নেই, ওর একটা ছেলে আছে, মা আছে। দেখুন, পশ্চিমবাংলা সবাই আতঙ্কে ভুগছে, বিজেপিও ভুগছে, সিপিএম ভুগছে, সাধারণ মানুষ ভুগছে, মহিলা ভুগছে। রাস্তায় হাঁটলে 5000 টাকা ফিস দিতে হবে, একটা বিধবা মহিলাকে বলাৎকার করবে, মুসলমান মুসলমানকে মারছে, আর একদিকে মুসলমানরা ভোট দেওয়ার সময় আবার তৃণমূলকেই ভোট দেয়। তো এখন কোনো ওই এফআইআর তো আমি বলবো করাও উচিত না। আমার যদি কথা শুনে এফআইআর করা উচিত না। আর যে যারা মারিয়েছে তাদের সঙ্গে বুঝে নেওয়া, বুঝে পড়া দরকার আছে। এফআইআর করে কোনো লাভ নেই।
তৃণমূল বলছে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব।
আরে বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব আছে তো ঠিক আছে, এইটা যাতে মনে রাখে কি বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব আছে, এই কথাটা মনে রাখে। কেন সিসিটিভি ফুটেজে আমরা সবাইকে চিনি, আমাদের বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব আছে সেটাই আমরা প্রমাণ করে দেবো কি হ্যাঁ বিজেপি এটা গোষ্ঠীদ্বন্দ্বই আছে। তখন তৃণমূল কান্নাকাটি করবে না। আর তখন তৃণমূলে বড় ওই যারা নেতা এখন পুলিশের বড় বড় অফিসাররা, তারা আবার কান্নাকাটি করবে না কি এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব আছে।
যারা মেরেছে তারা তৃণমূলের কেউ না, তারা তৃণমূলের সঙ্গে যুক্ত
পিটিয়ে খুনের অভিযোগ খুব বেড়ে যাচ্ছে।
আরে বাবা কেউ নেই তো, তারপরে তো সে জবাব পেবে, তখন আবার যাতে না বলে কিনা তৃণমূলে যেরকম ওই সন্তোষ যাদব যখন তাকে পিটিয়ে মেরে দিল, তো সেই সন্তোষ যাদব নাকি এসেট ছিল তৃণমূলে।
নয়।
সেই সন্তোষ যাদব শ্রাদ্ধতে 700 লোকের না 7000 লোকের খাওয়া অ্যারেঞ্জমেন্ট করেছিল, 70টা লোক গেছিল ওর শ্রাদ্ধ খেতে। এইটা বুঝে নিন কি তৃণমূলের অবস্থা কি আছে। সব রান্নাটা খাবার দাবার সব ফেলতে হয়েছিল।
রাজু তো আপনার ঘনিষ্ঠ লোক ছিল, আপনার সঙ্গে সাথে,
ভাই যে বিজেপি করে সবই আমার ঘনিষ্ঠ আছে, যে বিজেপি আছে সবই আমার ঘনিষ্ঠ আছে।
কিন্তু হামলা চালালো কি কারণে? আপনার ঘনিষ্ঠ বলে কি হামলা চালালো বেশি করে নাকি?
আমার ঘনিষ্ঠ বলেও হতে পারে, কিন্তু আমি মার খাওয়া বিশ্বাস পার্টি নয় ভাই। আমি বিজেপি করলেও আমি মার খেয়ে শহীদ হওয়ার পার্টি আমি নয়। আমি তো বলছি মার খেয়ে শহীদ হওয়ার দরকার কি ছিল? আরে কেসই তো একটা হবে, যে মরে যাওয়াটা ভালো না কেস খাওয়াটা ভালো? কেস খেয়ে মারা দরকার আছে, এখন মরে যাওয়ার দরকার নেই। এখন অনেক লড়াই।
পিস্তল বের করেছিল, পিস্তল।
হ্যাঁ, আরে পিস্তল হোক বা যা তোপ হোক বা AK-47 হোক, তাতে কি যায় আসে? ও যেভাবে ওকে মারছিল, একটা ইট দিয়ে মারলেই তো কাজ হয়ে যেত, তাহলে আর কেউ ধারে কাছে আসতো না।
ইট দিয়ে থেতলে খুনের পরিকল্পনা দিন দিন বেড়েই যাচ্ছে, তারপরে পুলিশ প্রশাসন চুপ। এত
পুলিশের ভাই, পুলিশের কথা আমার সামনে বলো না। পুলিশ বেচারা হয়ে গেছে। পুলিশ শুধু মেয়েদের উপরে লাঠি চালাবে, লাত মারবে, যারা চাকরি হারা তাদেরকে মারবে। পুলিশ কোনো ক্রিমিনাল সঙ্গে লড়াই করবে।
না, এই ব্যাপারে আমাদের দলের সাথে কোনো সম্পর্কই নেই। আপনারা খুব ভালোভাবেই জানেন এবং আপনারাও মাঝে মাঝে কভার করছেন, সারা বাংলা জুড়ে বিজেপির নিজেদের একটা গোষ্ঠীদ্বন্দ্ব ভীষণভাবে প্রবল এবং সক্রিয়ভাবে কাজ করছে। বীজপুরও তার বাইরে না, হালিশহরও তার বাইরে না। এখানেও বিজেপির মণ্ডল ফন্ডল নিয়ে একটা বিশাল গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। দুদিন বাদ বাদই আপনারা দেখবেন যে আমাদের জেনারেল মিছিলগুলোতে বিজেপির কর্মকর্তারা যাচ্ছে। যেমন গতকালই হয়েছে হনুমান জয়ন্তীর মিছিলে আমাদের বিধায়ক হেঁটেছে, আমাদের দুই পৌরসভার চেয়ারম্যানরা হেঁটেছে, আমাদের নেতৃত্বরা হেঁটেছে, প্রচুর সংখ্যক সমর্থক আমরা হেঁটেছে। আমরা ধর্ম নিয়ে রাজনীতি বিশ্বাস করি না, বিজেপিরও কেউ কেউ ধর্ম নিয়ে রাজনীতিতে বিশ্বাসী না, তাই তারাও এসেছে। এই নিয়েও ওদের ভেতরে প্রচণ্ড চরম অশান্তি আছে। যেমন ধরুন, আমরা গত 6 তারিখে রামনবমীর একটা মিছিলে যোগদান করেছিলাম, আবার পাল্টা বিজেপির পক্ষ থেকেও অন্য নাম নিয়ে একটা রামনবমীর মিছিল হয়েছিল, সেখানে ওদের অনেকেই অনুপস্থিত ছিল। কারণ আমি মনে করি না বিজেপির এইটুকু স্ট্রেংথ আছে, তাহলে অত লোক কম হলো কেন? তাহলে অত লোক কম হলো কেন? তার মানে গোষ্ঠীদ্বন্দ্ব চরম আকার ধারণ নিয়ে যে সেই গোষ্ঠীদ্বন্দ্বেরই ফলস্বরূপ এটা ঘটেছে।
গোষ্ঠীদ্বন্দ্বের শিকার।
অবশ্যই 100%।
কার সঙ্গে কার গোষ্ঠীদ্বন্দ্ব?
সেটা তো আপনারা তদন্ত করবেন, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না, সেটা আপনারা তদন্ত করে বার করুন। আর প্রশাসন আছে, প্রশাসন নিশ্চয়ই।
সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে যে গাড়ি থামিয়ে তাকে ইট দিয়ে মারা হত্যার চেষ্টা হয়েছে।
না না, আপনি সিসিটিভির ফুটেজে আমায় একটা বলুন ওই তৃণমূল কর্মীটা ছিল।
তাহলে কারা ছিল?
আমি তো আবারও বলছি আপনাকে, আমার তৃণমূল কংগ্রেস এটাকে অ্যাপ্রুভ করে না। আমরা হিংসা, অশান্তি, মারপিটের রাজনীতিতে বিশ্বাসী না। আমরা 365 দিন 24 ঘন্টা আমাদের দলের ছেলেমেয়েরা উন্নয়নের সাথে থাকে, দলের প্রচারে থাকে। হিংসা, মারপিট, রাহাজানি এইসবের ভেতরে তৃণমূল কংগ্রেস ছিল না, নেই, থাকবেও না।
কী কারণে এই ঘটনা ঘটলো?
কী কারণে আপনারা তদন্ত করে বার করুন, পুলিশে এফআইআর হয়েছে, পুলিশ বার করবে।
এটা গোষ্ঠীদ্বন্দ্ব।
কিন্তু বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব?
অবশ্যই, আমি আবারও বলছি, এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব।
আপনার নাম?
আমার নাম প্রবীর সরকার, আমি সভাপতি হালিশহর town Trinamool Congress.
Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.